সপ্তম দিনের মতো চলছে ভারতের সঙ্গে পাকিস্তানের উত্তেজনা ভারত শিগগিরই সামরিক অভিযান চালাতে পারে বলে জানিয়েছে পাকিস্তান এ বিষয়ে ইসলামাবাদের কাছে নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে এরই মধ্যে ভারতের ভয়ঙ্কর এক পরিকল্পনার কথা ফাঁস করল পাকিস্তান সেনাবাহিনীর আইএসপিআর মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্ট কাশ্মীরে বন্দুক হামলার ঘটনায় পারমাণবিক শক্তিধর এই দুই দেশের মধ্যে উত্তেজনা বেড়েই চলছে এই অবস্থায় পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ যুক্তরাষ্ট্রের কাছে আর্জি জানিয়েছেন ভারতকে যেন উস্কানিমূলক বক্তব্য প্রদান বন্ধ এবং দায়িত্বশীল আচরণ করতে চাপ প্রয়োগ করা হয় বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও ভারত ও পাকিস্তানে উত্তেজনা নিয়ন্ত্রণের আহ্বান জানিয়েছেন ভারতীয় কর্মকর্তা এবং কাশ্মীরে হামলায় বেঁচে যাওয়া ব্যক্তিরা বলেছেন ইসলামপন্থী হামলাকারীরা প্রথমে পুরুষদের আলাদা করে পরে হিন্দুদের চিহ্নিত করে একের পর এক গুলি চালায় এতে ছাব্বিশ জন নিহত হয়েছে সম্প্রতি একটি কল রেকর্ড হয় যেখানে শুনতে পাওয়া যায় ভারতীয় এক সেনা সদস্য পাকিস্তানে হামলার নির্দেশ দিচ্ছেন দেখা তো <سلام> हा, तक हा, तक زیادہ اسی لیے نہیں پہلے گاڑی پہ چپکانے بار کوئی نہیں ہے وہ چپکانے والا کہیں بیگ میں ڈالنا ہے بس رکھ لینا ہے باقی ابھی تک آپ جیسے مرضی لے کے گھومو ایسا کچھ نہیں آئے بات سنیں نا ویسے فوجی گاڑیاں بھی گھوم رہی ہے نا نہیں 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 اس میں نہیں نہیں یہ بس اسٹینڈ پہ کرنا ہے بس اسٹینڈ وغیرہ صحیح تو جاتے جاتے آپ جیسے برناڑا والا نظر مار لینا اس کے بعد آتے آتے بھی نظر مار لینا جو بھی جیسے بھی آپ کو لگتا ہے পাকিস্তানের আইএসপিআর থেকে দাবি করা হয়েছে পঁচিশ এপ্রিল জেহেলামের কাছে আব্দুল হামিদ নামে একজন ভারতীয় প্রশিক্ষিত সন্ত্রাসীকে আটক করেছে তারা তার কাছে বিস্ফোরক ছিল তার বাড়ি থেকে দশ লাখ টাকা একটি ভারতীয় ড্রোন উদ্ধার করেছে আইএসপিআর পাকিস্তানি সিটিজেন ইন্ডিয়ান ট্রেন্ড অ্যান্ড স্পন্সর টেরিস্ট আব্দুল মজিদ ওয়াজ অ্যাপ্রিহেন্ডেড নিয়ার জেলম বাস স্ট্যান্ড এসে পাশে এক আইডি তকরিবন টু পয়েন্ট ফাইভ কেজি برامت ہوئی دو موبائل فونز تھے جو آپ سکرین پہ دیکھ سکتے ہیں ان سیونٹی تھاؤزن روپیز کیش جب فردر انویسٹیگیشن کی گئی تو اس کے گھر سے ایک انڈین ساخت کا ڈرون برامت ہوا اس کے علاوہ وہاں تھے دس لاکھ روپے کیش برامت ہوا